আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে আলোচনা করবো এখানে অনুশীলনীর 15 এবং 16। ওকে, এই ম্যাথগুলো আমরা সলভ করবো ইনশাল্লাহ। তো যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখতেছেন কিন্তু এখনো সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে সবাইকে সবভাবে হেল্প করতে পারি। একদম ভিডিওগুলো পাওয়ার সাথে সাথে আপনি দেখে নিতে পারেন। ওকে, অনেকে কিন্তু ওয়েট করেন। তো প্রথমত আমরা 15 নম্বর ম্যাথটা দেখি, এখানে এফ অফ এক্স এগুলো দেওয়া আছে, আমাদের এই মানটা দেওয়া আছে ইনিশিয়ালি, আর আমাদের বের করতে বলছে এর মান বের কত হবে সেটা আমাকে বের করতে বলছে। ওকে, খুবই সিম্পল এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট ম্যাথ। আমি এটা 3 স্টার দিলাম। এই ম্যাথটা প্রচুর ইম্পর্টেন্ট, আবার এখানে 14 নম্বর ম্যাথটা ইম্পর্টেন্ট, এই ম্যাথগুলো ইম্পর্টেন্ট। ওকে, এগুলো ভালো করে পড়তে হবে। তো দেওয়া আছে কি, আমরা একটু জাস্ট বই থেকে তুলে নেই। এটা হচ্ছে আমাদের কি 15 নম্বর ম্যাথ। ওকে, লিখবেন যে দেওয়া আছে কি আমাদের এখানে f of x, f of x গুলো কি আছে 2x plus 1 by হচ্ছে কি 2x minus 1। ওকে, এটা দেওয়া আছে এখানে। তো এখন আমরা লিখবো যে অতএব f of 1 by x square, এটার অর্থ কি আমাদের এখানে x এর জায়গাগুলোতে মানটা শুধু চেঞ্জ হবে, তার মানে 2 ইন্টু, হ্যাঁ 2 ইন্টু কি হবে এখানে x, এখানে x আছে না, এখানে কি হবে 1 বাই এক্স স্কোয়ার হবে এখানে, মানে x যেখানে আছে সেখানে শুধু 1 বাই এক্স স্কোয়ার হবে। আবার 2 ইন্টু এখানে কি হবে এখানে 1 বাই এক্স স্কোয়ার হবে এখানে, আর মাইনাস 1 হবে এখানে। তো 2 by x square plus 1, এখানে 2 by x square minus 1। Okay, তো এখানে আমাদের এক্স স্কোয়ার যদি আমি এখানে লসাগু নেই তাহলে আমাদের এখানে কিছু 1 আছে, তার মানে এক্স স্কোয়ার দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে 1 হবে, 1কে 2 দ্বারা গুণ করলে কত 2 একে 2, আবার 1 দ্বারা এটাকে ভাগ করলে কি এক্স স্কোয়ারে পাবো, এক্স স্কোয়ার দ্বারা করলে কি এক্স স্কোয়ার পাবো এখানে। ওকে, আবার নিচে যে আপনি এক্স স্কোয়ার নেন, এর নিচে কিছু একটা 1 আছে এখানে, লসাগুগুলো অনেক পারে না হয়তো বা, 1 এবং এক্স স্কোয়ারের লসাগু হচ্ছে এক্স স্কোয়ার, তো এক্স স্কোয়ার দ্বারা এটা দিয়ে ভাগ করবো, মানে ব্যাপারটা হচ্ছে এরকম, প্রথমে যে এক্স স্কোয়ার দ্বারা কি করবো এখানে এটাকে ভাগ করবো, তো x square by x square করলে কাটা গেলে 1 হবে, এই 1 দ্বারা আবার 2কে গুণ করলে 2 একে 2 হবে। আবার এখানে দেখুন এর নিচে 1 আছে না, তো আবার এক্স স্কোয়ারকে আমি 1 দ্বারা ভাগ করবো, কত এক্স স্কোয়ার পাবো না। এবার এক্স স্কোয়ার দ্বারা কি হবে উপরের মানটা 1কে গুণ করতে হবে মাইনাস এক্স স্কোয়ার এখানে। ওকে, তো এই উপরে এবং নিচে দেখুন আমাদের এক্স স্কোয়ার এবং এক্স স্কোয়ার কাটা যাচ্ছে, তাহলে থাকতেছে এখানে কি 2 প্লাস এক্স স্কোয়ার আর কি এখানে 2 মাইনাস কি x square. Okay, 2 plus x square এবং কি 2 মাইনাস এক্স স্কোয়ার। তো এটা আমাদের এখানে এই মানটা পেলাম এখানে। তো আমাদের বের করতে বলছে কিন্তু এটা প্লাস 1 করতে বলছে, এটা প্লাস কি করতে বলছে এখানে 1 করতে বলছে। এটা প্লাস যদি আমি 1 করি তাহলে আমাদের কি এখানে যোজন বিয়োজন করলে কিন্তু মানটা হয়ে যাবে এখানে। তো আমরা এখানে যেটা পেলাম যে হচ্ছে আপনার অতএব f of 1 by x square equal to কত পেলাম এখানে আমরা 2 plus x square 2 minus কত এখানে এক্স স্কোয়ার। তো যোজন বিয়োজন করলে আমাদের কি হবে এখানে এই f of 1 by x square, এটা বেশি উপরে চলে গেছে, এটা আমি নিচে চলে নিয়ে নেই।
তো এখানে কত হচ্ছে বলুন এখানে এই f of one by x square, তাই না? তো এখানে আমি লিখবো যে এফ অফ ওয়ান বাই কি এখানে এক্স স্কোয়ার, আর এখানে কি প্লাস ওয়ান একটা মাইনাস ওয়ান একটা করতে হবে, কারণ এখানে আমি প্রথমটা প্লাস ওয়ান হয় এখানে, তারটা মাইনাস ওয়ান হয়, তাই কি না? তো এখানে আমি লিখবো যে টু প্লাস এক্স স্কোয়ার লিখবো, এখানেও কি টু প্লাস এক্স স্কোয়ার লিখবো এখানে। এখন আমি এখানে প্রথমে প্লাস, তাহলে প্লাস এই মানটা লিখতে হবে টু মাইনাস এক্স স্কোয়ার, এখানে কি minus two minus x square, clear? তো আমাদের এক্স স্কোয়ার কাটা যাবে, তাহলে ফোর হবে এখানে। আর দেখুন আমাদের এই এটা টু টু কাটা যাচ্ছে এখানে, তাহলে আমাদের কি হচ্ছে এখানে টু এক্স স্কোয়ার হচ্ছে এখানে, ওকে। এটা কাটলে আমাদের টু পাবো, মানে কি টু বাই এক্স স্কোয়ার পাবো এখানে, ক্লিয়ার? এই মানটা হচ্ছে আপনার এখানে অ্যান্সার, লিখবেন যে এটা হচ্ছে আপনার এখানে অ্যান্সার, ক্লিয়ার? যোজন বিয়োজন যারা পারেন না তারা অবশ্যই আমাকে নক করবেন যে যোজন বিয়োজন পারি না, কারণ আমাদের ফিউচারে কিন্তু যোজন বিয়োজন অনেক লাগবে। তো এরপরে আমাদের ম্যাথটা যেটা আছে সেটা হচ্ছে আপনার খুবই ইজি একটা ম্যাথ এবং ইম্পর্টেন্ট ম্যাথ, এটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট ম্যাথ। এই ম্যাথটা হচ্ছে 80% ইম্পর্টেন্ট, ওকে, এটা পরীক্ষা আসার মতো একটা ম্যাথ। তো আপনার জি অফ এক্স এর মানটা এখানে দেওয়া আছে, এই মানটা আমরা প্রুভ করতে বলছে one by g of x square এবং কি আমাদের জি অফ এক্স স্কোয়ার, এই মানটা আমাদের এখানে ইকুয়াল টু লেখা যাবে আর কি, ওকে। তো আমরা প্রথমে লিখি যে দেওয়া আছে, এটা 16 নম্বর ম্যাথ, লিখবেন যে হচ্ছে দেওয়া আছে, ওকে, দেওয়া আছে কি আছে এখানে দেওয়া g of x, g of x মানে কি one plus x square plus x power four, আর হচ্ছে আমাদের এক্স স্কোয়ার দেওয়া আছে এখানে। তো এই মানটা আমাদের দেওয়া আছে এখানে প্রদত্ত ফাংশনটা। এখন হচ্ছে বাম পক্ষ, লেফট হ্যান্ড সাইড, এখানে জি অফ কি আছে ওয়ান বাই এক্স স্কোয়ার, তো আমাদের এক্স যেখানে আছে সেখানে শুধু ওয়ান বাই এক্স স্কোয়ার হবে, হ্যাঁ। তো এখানে ওয়ান প্লাস, হ্যাঁ, এই এক্স এর এখানে আছে, এখানে আমাদের ওয়ান বাই এক্স স্কোয়ার হবে এখানে, আর একটা উপরে কিন্তু স্কোয়ার আছে একটা, আবার এখানে ওয়ান বাই কি হবে এখানে এক্স স্কোয়ার, তারপর কি ফোর আছে, এটা আমাদের ওয়ান বাই এক্স স্কোয়ার, তারপর কত আছে এখানে স্কোয়ার আছে এখানে, ক্লিয়ার? আচ্ছা, তো এখন আপনি এই মানটা যদি ক্যালকুলেশন করেন তাহলে কত হবে এখানে one plus one by x power এখানে ফোর হবে, প্লাস ওয়ান বাই এক্স পাওয়ার কত এখানে এইট হবে, আর এখানে ওয়ান বাই এক্স পাওয়ার ফোর হবে এখানে। এই মানগুলো কিন্তু আমাদের এখানে কি হচ্ছে বলুন এখানে ক্যালকুলেশনটা এখানে এভাবে আর কি করবো আর কি। তো মানে ব্যাপারটা হচ্ছে এরকম যে এখন আমাদের চাইলে নিচে কিন্তু লসাগু যাচ্ছে কি এখানে এক্স পাওয়ার এইট যাবে এখানে লসাগু, এর নিচে কত আছে ওয়ান আছে না, ওয়ান কে এটা দ্বারা ভাগ করে ওটাই পাবো, তো এখানে এক্স পাওয়ার এইটই হবে এখানে। আবার এক্স পাওয়ার ফোর মানে এক্স পাওয়ার এইট দ্বারা, মানে এক্স পাওয়ার এইট কে এক্স পাওয়ার ফোর দ্বারা যে ভাগ করি তাহলে কত এক্স পাওয়ার ফোর পাবো না, তো এক্স পাওয়ার ফোর কে ওয়ান দ্বারা গুণ করলে এক্স পাওয়ার ফোর হবে এখানে, এক্স পাওয়ার ফোর হবে, আর এখানে এক্স পাওয়ার এইট কে এক্স পাওয়ার ওয়ান হবে, ওয়ান দ্বারা করলে এখানে ওয়ান পাবো এখানে, ক্লিয়ার? আর নিচে আছে এক্স পাওয়ার ফোর আর এখানে ওয়ান থাকবে, ক্লিয়ার?
তাহলে x power 8 plus x power 4 plus 1 by হচ্ছে কি এক্স পাওয়ার 8, উল্টে গেলে কি এক্স পাওয়ার 4 1 হবে, তো এটা কাটলে আমি কত এক্স পাওয়ার 4 কিন্তু পাবো। তো পাবেন এখানে x power 8 plus x power 4 plus 1, এখানে এক্স পাওয়ার 4 হবে। তো এটা হচ্ছে আপনার এখানে left hand side plane. Right hand side যখন বের করেন, right hand side g of হচ্ছে আমাদের x square, okay, g of x square, তার মানটা শুধু কি হবে এখানে ওই আপনার ওই এক্স এর যাতে এক্স স্কোয়ার হবে, তো 1 প্লাস এখানে এক্স স্কোয়ার তারপর কিন্তু স্কোয়ার আছে, প্লাস এখানে এক্স স্কোয়ার তারপর কত আছে এখানে 4 আছে, তাই না? তো এখানে এক্স স্কোয়ার এখানে কি আছে 2 আছে এখানে, তো এখানে আমাদের 1 প্লাস এখানে এক্স পাওয়ার 4 হবে এখানে, আর এখানে এক্স প্লাস এক্স পাওয়ার কত 8 হবে, এখানে কিন্তু এক্স পাওয়ার 4 হবে। তো এটা হচ্ছে আপনার এখানে রাইট হ্যান্ড সাইড। তার মানে দেখুন এই লেফট হ্যান্ড সাইড এবং রাইট এটা একই না, যে এটাকে আপনি চাইলে এক্স পাওয়ার 8 লিখতে পারবেন, তারপরে এখানে এক্স পাওয়ার 4 লেখা যাবে প্লাস 1 লেখা যাবে, আর এখানে কি আমাদের এক্স পাওয়ার কিন্তু 4 লেখা যাবে। তো এইটা এবং এইটা কিন্তু একই কথা এখানে হচ্ছে, ওকে। তাহলে লিখবেন যে অতএব left hand side equal to right hand side, right hand side proved আর কি, ওকে। এটা আপনার ফাইনালি প্রুভ করতে বলছে, সো আমরা এখানে প্রুফটা করলাম। এরপরে আমরা করবো কি এখানে 17 নম্বর যে ম্যাথটা আছে না, এখানে ডোমেইন এবং রেঞ্জ চিহ্নিত করতে বলছে, এখানে এই ডোমেইন এবং রেঞ্জটা আমরা চিহ্নিত করবো ইনশাআল্লাহ। এটা খুব ইজি একটা ম্যাথ, ওকে, খুব সিম্পল ভাবে আমরা করবো। তো এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।